আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে বেশ ভালোই আছি। আশা করি ভালো আছেন আপনিও। আমি সরাসরি বানের কাজ নিয়ে রেডি করছি, দেখতেই পাচ্ছেন এগুলো বানের কাজ। লাইভে কারা কারা যুক্ত হন কমেন্টে বলবেন ইনশাআল্লাহ। তো আমি বুঝতে পারবো যে আপনি বাংলাদেশ থেকে দেখতেছেন না ভারত থেকে দেখতেছেন না কোথা থেকে দেখতেছেন। এগুলো কিন্তু সরাসরি বানের কাজ, বানের তাবিজ। ইউটিউব থেকে সচরাচর লাইভে আসি না, এজন্য আজকে প্রথম কাজ দেখানো হচ্ছে, আজকে প্রথম লাইভে ইউটিউবে। তো কে কোথা থেকে যুক্ত হন, যদি সম্ভব হয় তাহলে কমেন্টের মাধ্যমে বলে যাবেন ইনশাআল্লাহ। অনেক তো আগে আগে অনেক লাইভে যুক্ত হয়ে যেত, লাইভে আসলে আগে আগে লাইভে আসছি, আসি না এমন নাই, আসি না এমন না, এসেছি। অনেকে লাইভে যুক্ত হয়েছে, অনেকে কথা বলছে, অনেকে দেখছে। তো 2 মিনিট হয়ে গেছে। এগুলো কিন্তু বানের কাজ, মানে তাবিজ হয়তো বা সরাসরি দেখতে পাচ্ছেন। আমি <clears throat> তাবিজ নিয়ে বসছি, তাবিজ রেডি করব। তাবিজ রেডি করছি প্রায়, এখন নাম লিখবো আর চালান দিব। যদি আপনারা সাথে থাকেন তাহলে ইনশাল্লাহ সব কিছু দেখতে পারবেন, আমি দেখানোর চেষ্টা করবো। আর যদি সাথে না থাকেন তাহলে কোনো কিছু দেখতে পারবেন না। যারা <clears throat> যুক্ত হবেন লাইভে, আমি অনুরোধ করব একটা শেয়ার করে আপনি কমেন্ট করবেন কোথা থেকে দেখতেছেন এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আলহামদুলিল্লাহ 10 জন যুক্ত হয়েছেন। এগুলো কিন্তু বানের কাজ, আর বানের কাজ কিন্তু কখনো মিস হয় না, এটা অনেকে জানেন। বানের কাজগুলো কিন্তু খুব মারাত্মক হয়।
তো আমি তাবিজ রেডি করছি, 25 জন, আলহামদুলিল্লাহ, 25 জন যুক্ত আছেন। আর কে একটু কমেন্ট করবেন যে লাইভে কথাগুলা ক্লিয়ার শোনা যাচ্ছে কি না। যদি শোনা না যায় তাহলে কথাগুলা ক্লিয়ার করার চেষ্টা করব, আর শোনা গেলে তো আলহামদুলিল্লাহ। 25 জন যুক্ত আছেন। <clears throat> লাইভটা শেয়ার করে দিবেন আর শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। আমি তাবিজগুলা যে লিখছি, তাবিজগুলার নিয়মকানুন পরিপূর্ণ লেখা, তাবিজ লেখা হয়েছে, কিন্তু কোনটা কোন জায়গায় কিভাবে দিতে হবে এটা পরিপূর্ণ এখানে লিখি নাই। এই জন্য আমি আবারও বইতে ঢুকতে হচ্ছে, বই খুঁজাইতেছি, এই জন্য আমি সরাসরি সামনে আসতে পারতেছি না। আমি তাবিজগুলা বের করে আমি সামনে আসার চেষ্টা করতেছি। তাবিজ লিখে সাথে রাখলে এই তাবিজটা কি লিখছি আমি? না, এটা লিখি নাই। 10 জন যুক্ত আছেন। লাইভ থেকে বেরিয়ে যাবেন না। যদি লাইভে যুক্ত হন তাহলে কিন্তু আর বেরিয়ে যাবেন না। বেরিয়ে গেলে আপনি দেখতে পারবেন। এই জগতে নিয়ে আসার চেষ্টা করতেছি। এমডি রুবেল ভাই, আপনার আমার ডিসক্রিপশন বক্সে গিয়ে আপনি নাম্বারটা নিয়ে আমাকে নাম্বারে মেসেজ করে দিবেন। নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে বলে দিবেন। হোয়াটসঅ্যাপ অথবা হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার আমার যুক্ত করা আছে, আলহামদুলিল্লাহ। আপনি ওখানে যুক্ত হয়ে বলে নেবেন। আসলে নেটওয়ার্ক প্রবলেম তো, এই জন্য অনেক সময় হয়তো বা ডিস্টার্ব করতে পারে লাইভ। যদি লিখছি না। এই তাবিজ লিখে একটি পাতিলের মধ্যে তিনটা মোমবাতি জ্বালিয়ে পানিতে ছাড়িয়ে তবে দুশমন নিহত হয়ে যাবে। এগুলো কিন্তু বানের কাজ। বানের কাজগুলো কিন্তু একটু গর্জিয়াস হয়ে থাকে। আগলিয়ে রাখতেছি কোনটা কোন নিয়মের, সকল নিয়ম তো আর সব জায়গায় লেখা নাই। আগে তাবিজ লিখছি, নিয়মগুলা ভুলে গেছি, কোনটা কোন জায়গায় দিতে হবে এটা আমাকে আর কি আন্দাজ করতে হচ্ছে। কে কোথা থেকে যুক্ত হন, যদি সম্ভব হয় তাহলে কমেন্ট করবেন। আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না এটাও একটু আমাকে বলে দিবেন। এটা একটু বলে দিলে আমার ভালো হয়, বুঝতে সুবিধা হবে। এই তো ঘরের ভিতরে গাড়িয়া রাখিবে। এটা নিয়ে।
নেটওয়ার্ক এত প্রবলেম করে যে যার সীমা নেই, সীমার বাহিরে। 1 মিনিট নেটওয়ার্ক থাকলে আর 2 মিনিট থাকে না। দূর। এই তাবিজ লিখে মোমবাতির মধ্যে জ্বালালে চোর হাজির হবে। তো এটা পাঁচটা লিখে ফেলছি। এখন আছেন একজন, পাঁচটা লাইক। লাইক করবেন, শেয়ার করবেন। ভাই, এগুলা দেখলে আপনার অভিজ্ঞতা বাড়বে। এগুলা দেখেন যদি, তাহলে আপনার অভিজ্ঞতা বাড়বে। এগুলা দেখা যে ভুয়া, এমন কিছু না। দেখলে যে আপনার ক্ষতি ফায়দা হবে না, এমন না। তাবিজগুলা খুঁজে আমি হয়রান হয়ে যাবো এখন দেখতেছি।
আল্লাহ নামে তুমি ডাকি। 30 পারা কোরআন শরীফ নিশ্চয়। যুক্ত নাই কেউ। কোন পাগলে বলে রে, আল্লাহ রাসূল বিনে নাই কেহ নাই মোর জীবনে। নবী বিনে নাই কেহ আর এ পাগলের জীবনে। ভালোবাসি নবীকে, ভালোবাসি আমি। নবী বিনে আর কেহ নাই।
ভালোবাসি আমি। নবী বিনে কে তরাবে, পুলসিরাত মিজানে।